চৈত্রের বিষণ্ণ রাত্রি তার দিয়ে গেল শেষ উপহার। প্রসন্ন নবীন বৈশাখের ঝলমল দিন। অশোক বকুল কৃষ্ণচূড়া শাখা বর্ণের সৌগন্ধে আকুল। বসন্তের অবদানে সুসজ্জিতা ধরণীর দেহ, তবুও সন্দেহ, তবুও শঙ্কিত দ্বিধা ভারাকুল মন, সচকিত সংশয়ে উন্মন। পুরাতন বর্ষ গেছে লয়ে তব সুখ দুঃখ স্মৃতি, যা কিছু দনিয়া গেছে নীতি, কঠোর সংগ্রামী দিন, হাসিতে আনন্দে মেশাক্ষণ। অনেক বঞ্চনা শেষে আবার আশায় ভরা মন, আবার প্রতীক্ষা করি নতুন দিনের এই প্রথম প্রহরে কি সে এনেছে মুঠি ভরে। সে কি ঘুচাইবে দৈন্য, মুছাবে কি নয়নের জল, ক্ষুধার্ত মানব তরে আনিবে কি সোনারে ফসল। অশ্রুহীন হাহাকার, নিরুদ্ধ প্রাণের ব্যথা নাশি, বিষাদ বিষাক্ত মুখে ফুটাবে কি হাসি। উদ্বুদ্ধ করিয়া দিয়া নবচেতনায়, নতুন প্রাণের দোতনায়, দূর করি গ্লানি ক্লান্তি, নিরাশার ক্লিন্ন অবসাদ, প্রশান্তি প্রসাদ। এনেছে কি নববর্ষ পূর্ণ করি তার বক্ষপুটে, মানবতা শক্তি লোভী ওঠে, দাঁড়াইবে দৃঢ়পদে নবীনের সত্য অভ্যুদয়ে। বৈশাখ এসেছে যদি সেই বার্তা লয়ে, তবেই নববর্ষে করিতে বন্দনা কবিকণ্ঠ কুণ্ঠিত হবে না। হে নতুন, তুমি যে এসেছ আজ প্রাতে, নবীন প্রত্যাশা জাগে, এনেছ কি সাথে দুর্দিন দুঃস্বপ্নে আর দুর্বিষহ জীবনের গ্লানি মুছাবার প্রসন্ন প্রশান্তি ভরা স্বর্ণোজ্জ্বল দিন উপহার। এনেছ কি বৈশাখের বহ্নি জ্বালা তৃষিত প্রহরে, শ্যামল মেঘের স্বপ্ন প্রান্তরের দগ্ধ বক্ষ ভরে? বৈশাখী আকাশ প্রান্তে এনেছ কি জলদের ছায়া? দাও তবে ঢেলে দাও, জুড়াইয়া দাও তপ্ত কায়া বসুধার, ধরাসিক্ত মৃত্তিকার ঘ্রাণে দাও দাও দাও।